কিছুদিন আগে পিৎজার টপিং হিসেবে ব্যবহার করার জন্য পনির কিনে এনেছিলাম, যার মেয়াদ বাকি ছিল মাত্র 2 দিন। তো এই পনির দিয়ে কি করব চিন্তা করতে করতেই ভাবলাম যে এভাবেই একবার ট্রাই করে দেখি। প্রথমেই আমি পনিরগুলোকে এরকম ছোট ছোট স্কোয়ার শেপে কেটে নিয়েছি। আর এই পনিরটা ছিল আড়ংয়ের। ওদের এই পনিরটা শুধু মুখে খেতেও বেশ ভালো লাগে। পনিরের টুকরোগুলোকে একটা বাটিতে নিয়ে তাতে দিয়েছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ ময়দা এবং হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এবার সব কিছুকেও একসাথে মিক্স করে নিচ্ছি। আমার কাছে একটু বেশি ড্রাই লাগছিল, তাই আমি এখানে সামান্য একটু পানি দিয়েছি যেন ময়দা আর কর্নফ্লাওয়ারের কোটিংটা পনিরের গায়ে খুব ভালোভাবে সেট হয়ে যায়। এবার একটা প্যানে বেশ কিছুটা তেল গরম করে তাতে আমি ম্যারিনেট করে রাখা পনিরগুলো দিয়ে দিব। চুলার আঁচটাকে আমি মিডিয়াম লোতে রেখেছি, কারণ খুব বেশি হাই হিটে ভাজতে গেলে পনিরগুলো শক্ত হয়ে যেতে পারে। পনির ভাজতে ভাজতে আমি এরই মাঝে কিছু ভেজিটেবলস কেটে নিব। প্রথমেই আমি এখানে 2 কোয়া রসুন খুব মিহি করে কুচি করে নিচ্ছি। এরপর ছোট এক টুকরো আদা, সেটাকেও আমি রসুনের মতো একদম মিহি করে কুচি করে নিব। যতটা সম্ভব মিহি করেই কুচি করব। তার সাথে দিয়েছি দুটো কাঁচামরিচ, ঝালের ব্যাপারটা যার যার নিজের উপর ডিপেন্ড করে। এবং একটা মাঝারি সাইজের পেঁয়াজকে আমি এরকম 4 ভাগ করে পেঁয়াজের কোয়াগুলোকে খুলে নিয়েছি। তার সাথে দিয়েছি 1/4 কাপের মতো হলুদ ক্যাপসিকাম আর 1/4 কাপের মতো সবুজ ক্যাপসিকাম। অল্প আঁচে পনিরগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিব। এভাবে ভাজা পনিরগুলো খেতে অনেক বেশি ভালো লেগেছিল। আমি তো 2-3টা খেয়ে ফেলেছিলাম। কর্নফ্লাওয়ার ব্যবহার করাতে পনিরের বাইরের দিকটা ছিল একদম ক্রিস্পি আর ভিতরের দিকটা ছিল একদম সফট। এবার প্যানের তেলটাকে আমরা সরিয়ে নিয়ে তাতে দিয়েছি 1 টেবিল চামচ বাটার এবং আমরা যে রসুন আর আদা কুচি করে রেখেছিলাম সে আদা রসুন দিয়ে দিচ্ছি। আদা রসুন সামান্য ভেজে কেটে রাখা ক্যাপসিকাম এবং পেঁয়াজগুলো দিয়ে দিব। পনির যেহেতু নিজেই একটু সল্টি থাকে, তাই আমি পনির ভাজার সময় কোনো লবণ ব্যবহার করিনি। তবে এই পর্যায়ে আমি হাফ চা চামচ লবণ দিয়েছি। তার সাথে কেটে রাখা কাঁচামরিচ এবং 1 টেবিল চামচ সয়া সস এবং আমরা যে পনিরগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। এখানে আমি 2 টেবিল চামচ হট চিলি সস নিয়েছি এবং 1 চা চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এটাকে আমি প্রায় 3 টেবিল চামচ পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি পনির আর ক্যাপসিকামের মধ্যে কিছুটা সাদা তিল দিয়েছি এবং দিয়েছি আমরা যে সস আর কর্নফ্লাওয়ারের মিশ্রণ তৈরি করেছিলাম সেটা, তার সাথে আরও কিছুটা পানি। ক্যাপসিকাম দেওয়ার পর থেকে রান্নাটা আমি সম্পূর্ণ হাই ফ্লেমে করেছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মধু। এবার সব কিছু একত্রে নেড়ে চেড়ে যখন গ্রেভিটা ঘন হয়ে আসবে তখন আমরা এটাকে নামিয়ে নিব। মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় লেগেছে। আমি এটাকে পরোটার সাথে সার্ভ করেছি। এটা ফ্রাইড রাইসের সাথে খেতেও খুবই ভালো লাগবে। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।